لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে রোজা রাখা অবস্থায় রোজা রাখা অবস্থায় যদি আমরা ইনজেকশান যদি ব্যবহার করি এবং এই সম্পর্কে যে কটা প্রশ্ন আমাদের কাছে এসেছে সেই প্রশ্নগুলোর উত্তর ইনশাল্লাহ আলোচনা করব। যে সমস্ত জিনিসগুলো অনেকে হাঁপানি রোগ আছে বা বিভিন্ন কারণে মানে কি রক্ত দেওয়া বা বিভিন্ন যে সমস্ত কারণগুলো রয়েছে, এই কারণগুলো দ্বারাই রোজা ভেঙে যাবে কি না এবং কোন ইনজেকশনের মাধ্যমে রোজা ভাঙবে, কোন ইনজেকশন করলে রোজা ভাঙবে না, এই সম্পর্কে ইনশাল্লাহ বিস্তারিত একটু আলোচনা করব। প্রত্যেককে বলবো যে এইরকম আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন, কারণ এখন বর্তমান সময়ে কোনো লোক সুস্থ অবস্থায় নেই, প্রত্যেকের কোনো না কোনো একটা রোগ আছে, প্রত্যেকে আমরা এক একটা এক একটা রোগে আমরা জড়িত হয়ে আছি। তো আমাদের প্রত্যেকেই মাসলাটা জানা খুবই প্রয়োজন বা জানলে উপকার হবে, এটা আমি আশা রাখছি। তো প্রত্যেককে বলবো যে ভিডিওটা শোনার আগে একটা করে লাইক বা শেয়ার মানে করবেন এবং কোনো কিছু জানার প্রয়োজন থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখবেন, ইনশাআল্লাহ তার উত্তর কিতাব অনুযায়ী দেখানো হবে। তো আজকে কি যে সমস্ত মাসলা নিয়ে আলোচনা করব, প্রথম নম্বর হলো খাবারের চাহিদা, খাবারের চাহিদা পূরণকারী ইনজেকশন ব্যবহার করা যাবে কি না। যে সমস্ত ডাক্তারের কাছে গিয়ে জিজ্ঞাসা করতে হবে যে আমাকে যে ইনজেকশনটা দেবেন সে ইনজেকশানের মধ্যে কি খাবার যুক্ত থাকবে কি না, সেটা জিজ্ঞাসা করতে হবে। তো এই সম্পর্কে কী বললেন যে ইনজেকশন বা স্যালাইন খাবারের চাহিদা পূরণ করে তা ব্যবহার দ্বারা রোজা ভাঙবে কি না, এটা হলো প্রশ্ন। উত্তর হলো যে রোজা অবস্থায় বা রোজায় থাকা অবস্থায় খাবারের চাহিদা মেটায় এমন ইনজেকশন বা গ্লুকোজ বা স্যালাইন ব্যবহারের দ্বারাই রোজা নষ্ট হবে না, তবে প্রয়োজন ব্যতীত হলে সেটা মাকরু হবে, সেটা মাকরু হবে। বাদা ও সানা কিতাবের মধ্যে রয়েছে, রুদ্দে মুহতার কিতাবের মধ্যে রয়েছে, এই সমস্ত কিতাবের মধ্যে হানাফি মাযহাবের কিতাবের মধ্যে রয়েছে। দ্বিতীয়, ইনজেকশান নিলে যে রুগীদের শক্তির জন্য ইনজেকশনের মাধ্যমে স্যালাইন নিলে রোজা নষ্ট হবে কি?
এই প্রশ্নের উত্তর হলো, ওষুধ যে কোনো বস্তু সরাসরি পেটে বা মস্তিষ্কে যদি প্রবেশ করানোর দ্বারাই রোজা ভেঙে যাবে। এটা মাথায় রাখতে হবে যে ইঞ্জেকশনটা করলে মস্তিষ্কে প্রবেশ করে বা পেট বা মস্তিষ্কে প্রবেশ যদি করে তাহলে ওই ইঞ্জেকশনে কিন্তু রোজাটা ভেঙে যাবে। এখানে বুঝতে পারলাম যে যে ইঞ্জেকশনটা করলে পেট বা মস্তিষ্কে প্রবেশ করার দ্বারাই যদি প্রবেশ যদি করে তাহলে কিন্তু এখানে ইঞ্জেকশন যদি নেওয়া যায় তাহলে কিন্তু রোজা কিন্তু ভেঙে যাবে। তো ডাক্তারদের মত অনুযায়ী ইঞ্জেকশনের দ্বারা ওষুধ বা স্যালাইন পেটে মস্তিষ্ক সরাসরি প্রবেশ করে না, তাই যে কোনো প্রকার ইঞ্জেকশন দ্বারা রোজা ভাঙবে না। তবে খাদ্য কাজ দেওয়ার মতো স্যালাইন অতি বিনা প্রয়োজনে ব্যবহার করলে রোজা মাকরু হবে। তাহলে এখানেও কি বললো কি যে মাকরু হবে। তাহলে এখানে মাথায় রাখতে হবে যে খাবারযুক্ত যে চাহিদা পূরণ বা চাহিদা মেটানোর জন্য ইঞ্জেকশনে গ্লুকোজ বা স্যালাইন ব্যবহার যদি করে রোজা ভাঙবে না, কিন্তু এই রোজাটা মাকরু হয়ে যাবে। এবং দ্বিতীয় যেটা আমরা পেলাম যে ইঞ্জেকশন নিলে মানে কি সরাসরি পেটে চলে যাবে বা মস্তিষ্ক যদি চলে যায় তাহলে রোজাটা ভেঙে যাবে। কিন্তু ডাক্তারের মত অনুযায়ী ইঞ্জেকশনের ওষুধ বা স্যালাইন পেট বা মস্তিষ্ক সরাসরি প্রবেশ করছে না, কিন্তু মানে ওই ইঞ্জেকশন দ্বারায় রোজা ভাঙবে না। তবে ওই রোজাটা মানে আপনার স্যালাইন বা খাবারযুক্ত যদি হয় তাহলে বিনা প্রয়োজনে যদি গ্রহণ করা হয় তাহলে কিন্তু এটা মাকরু হবে। তাহলে আমার যদি অসুবিধা যদি না হয় তো ইঞ্জেকশনটা না নেওয়াটাই উচিত। রোজা অবস্থায় ইঞ্জেকশন না নেওয়াই মানে উচিত, যদি আমার কোনো প্রয়োজন যদি না পড়ে, তাহলে এটা মাথায় রাখতে হবে। তো এটা কোথায় আছে? ফতহুল কাদির কিতাবের মধ্যে রয়েছে, বাদুসানা এবং ফতোয়া আলমগীরি কিতাবের মধ্যে এই মাসলাটা এসেছেন। তারপরে ইঞ্জেকশন নিলে রোজা না ভাঙা কারণ কি, কোরআন হাদিসের আলোকে এটা জানতে চায়। তাহলে ইঞ্জেকশন যে আমরা মানে কি যদি নেই রোজা ভাঙবে না, তার একটা কারণ আছে। তো এবং কোরআন হাদিসের মধ্যে এটা আছে কি না এই সম্পর্কে। তো কোরআন পাকে সম দ্বারা রোজা ফরজ করা হয়েছে, সম দ্বারা রোজাটাকে ফরজ করা হয়েছে। হাদিসের মধ্যে সোম শব্দ ব্যাখ্যা দেওয়া হয়েছে। আলোকে ইঞ্জেকশন দ্বারা রোগী রোজা নষ্ট হয় না বলে বোঝা যায়, কারণ প্রবৃত্ত কামনা পূরণ খাদ্য পানি পেটে প্রবেশ করা থেকে সম্পূর্ণ বিরত থাকা সোম ব্যাখ্যা হিসেবে হাদিসে বর্ণিত হয়েছে এবং এই সব থেকে বিরত থাকার নামই সোম বা রোজা বলা হয়। তো ইঞ্জেকশন দ্বারা শরীরে যা প্রবেশ হয় তা পেটের ভিতরে প্রবেশ করে না, বিধায় ইঞ্জেকশন দ্বারা রোজা নষ্ট হয় না। তো যে ইঞ্জেকশনগুলো পেটের মধ্যে সরাসরি প্রবেশ হয় না বা পেটে মস্তিষ্ক মানে কি প্রবেশ করে না, এই জন্য ওই মানে ইনজেকশন নিলে রোজা ভাঙবে না। কিন্তু ইনজেকশনে যে গ্লুকোজ বা স্যালাইন থাকে সেইগুলো যে আপনার যদি প্রয়োজন মানে কি দরকার, প্রয়োজন ব্যতীত যদি করা যায় তাহলে ওই রোজা মাকরু হয়ে যাবে। আর সোম মানে হচ্ছে সব কিছু কাজ থেকে বিরত থাকা। তাহলে এখানে আমরা এটাই বুঝতে পারলাম। সুনানে আবি দাউদ এবং মারাকিল ফালা এই সমস্ত কিতাবে, বাদাউসানা এবং আহকামুল কোরআনুল তাহানু কিতাবের মধ্যে রয়েছে। তারপরে আমরা যে প্রশ্নটা জানব, যে প্রশ্নটা আমাদের প্রত্যেকে জানা প্রয়োজন আমাদের আশা রাখছি, সেটা হলো যে একজন শ্বাসকষ্ট রোগী বিগত বছর পুরো রমজান মাসে ইনহিলার ব্যবহার করেছে, তা শুনে এক মুফতি সাহেব ফতোয়া দিয়েছে ইনহিলার ব্যবহার করলে রোজা ভঙ্গ হয়ে যায়। তো জানার বিষয় হলো ইনহিলার ব্যবহার করলে কি রোজা ভেঙে যায়? তা এই অবস্থায় রোজা অবস্থায় করণীয়টা কি? এই সম্পর্কে ইনহেলার ব্যবহার রোজা ভেঙে যায় প্রশ্ন বর্ণিত ব্যক্তির উপর উক্ত রোগী হতে আরোগ্য হওয়ার পর ছুটে যাওয়া রোজাগুলো শুধু কাজা করা ওয়াজিব। তবে শ্বাসকষ্ট রোগ হতে শিফা পাওয়া থেকে নিরাশ হলে প্রত্যেক রোজার জন্য ফিদিয়া আদায় করা কিন্তু জরুরি। তাহলে ফিদিয়া আদায় করা জরুরি। ফিদিয়া আদায় করার পরে যদি কখনো সুস্থ হয়ে যায় পুনরায় কাজা করতে হবে বা ওই ফিদিয়া যথেষ্ট হবে না। আর মৃত্যুর পূর্বে ফিদিয়া আদায় করা না হলে ওসিয়ত করা হচ্ছে জরুরি। এটি হলো পদ্ধতি বা করণীয়। তারপরে প্রশ্ন হলো যে হাঁপানি বা শ্বাসকষ্ট রোগীদের ইনহেলার ব্যবহার করলে রোজা ভেঙে যাবে কি, বা ভেন্টোলিন নিলে রোজা কোনো ক্ষতি হবে কি না? এই সম্পর্কে হাঁপানি রোগের ইনহেলার ব্যবহার করা দ্বারা রোজা ভেঙে যাবে, তবে শেষে রাত ভালো করে নিয়ে রোজা রাখতে থাকবে, নিরুপায় হলে ব্যবহার করে নেবে কিন্তু, এবং রোজা কাজা মানে কি দিতে হবে, কাজা দেওয়া সম্ভব না হলে ফিদিয়া দিতে হবে। ভেন্টোলিন গ্রহণ করলে এখানে বলে যদি কেউ রোজা অবস্থায় ভেন্টোলিন বা ওষুধ নাকে মুখে শ্বাসকষ্টের মাধ্যমে নেওয়া ব্যবহার করলে এক প্রকার যে ঘ্রাণ পেটের ভিতরে যায় তাহলে সেটা রোজা নষ্ট হবে কিনা? এই সম্পর্কে উত্তর হবে যে রোজা অবস্থায় ভেন্টোলিন গ্রহণ করলে রোজা ভেঙে যাবে। ফতোয়ায় আলমগীরের মধ্যে এটা এসেছে, রুদ্দুল মুহতার কিতাবের মধ্যে এসেছে। এবং আমরা দেখব শরীর থেকে রক্ত বের করলে রোজা ভেঙে যাবে কিনা, রোজা অবস্থায় শরীর থেকে রক্ত বের করলে রোজা ভাঙবে কিনা। এ অবস্থায় আল বিনিয়া কিতাবের মধ্যে এসেছে যে রোজা অবস্থায় শরীর থেকে রক্ত বের করলে রোজা নষ্ট হয় না, তবে রক্ত বের করার জন্য দুর্বল যদি মনে হয়, তার শক্তিটা দুর্বল মানে হারিয়ে ফেলছে শক্তিটা, ওই অবস্থায় রক্ত বের করা মাকরু বলে বিবেচিত হবে। কিন্তু রক্ত যদি কেউ দেয় রক্ত পরীক্ষা করার জন্য রোজা ভাঙবে না, কিন্তু এখানে যদি দুর্বল যদি মনে হয় তাহলে কিন্তু এখানে মাকরু হয়ে যাবে। তারপরে রোজা অবস্থায় নস্য বা এখানে যে ভিক্স ব্যবহার করা কি, যে রোজা অবস্থায় সর্দির কারণে নাকে নস্য টানলে বা রোজা হবে কি না, বা ভিক্স মানে কি, যে পার্থক্য কি, যে রোজা অবস্থায় বাইরে কোনো পদার্থ রোজাদার পেটে মগজে স্বাভাবিক প্রবেশের পথ দিয়ে প্রবেশ করে রোজা ভেঙে যাবে। তো এখানে নস্যর কোনো পদার্থ পেট মগজে প্রবেশ করে রোজা ভেঙে যাবে অন্যথায় নয়, কিন্তু ভিক্সের শরীরের উপর মালিশ করা তাই রোজা এখানে ভাঙা কোনো প্রশ্ন আসে না। বাদুস সানা কিতাবের মধ্যে রয়েছে এবং ফতোয়া আলমগীরের মধ্যে এসেছে। তাহলে এখানে যে প্রশ্নগুলো আপনাদের কাছে আলোচনা করা হচ্ছে খুবই সুন্দর প্রশ্ন। এখানে রোজা অবস্থায় গুল ব্যবহার করা যাবে কিনা, যে রোজা অবস্থায় যে গুল ব্যবহার করলে রোজা অবস্থায় গুল ব্যবহার করলে রোজা ভেঙে যাবে, কাজা কাফারা আদায় করতে হবে। রোজা অবস্থায় রান্না মানে করা নাকে মুখে যে ধোঁয়া প্রবেশ করে রোজা ভাঙবে কিনা, যে রান্না করার সময় নাকে মুখ দিয়ে অইচ্ছাকৃত ধোঁয়া প্রবেশ করলে রোজা ভাঙবে না, ইচ্ছাকৃত ধোঁয়া নাকে মুখে দিয়ে প্রবেশ করলে রোজা ভেঙে যাবে। এখানে আল হেদায়া কিতাবের মধ্যে এসেছে এবং বাদু ও সানা কিতাবের মধ্যেও এসেছে। এবং যে রোজার অবস্থায় পানি ব্যবহার পরে বায়ুপথের নাম উচ্চার বিধান কি, যে রোজা দায় ব্যক্তি রোজা অবস্থায় যে পায়খানায় গিয়ে পানি ব্যবহার করার পর যদি টিস্যু বা ন্যাকড়া দ্বারাই পায়খানার রাস্তা না মুছে দাঁড়িয়ে যায় তাহলে তার রোজা ভেঙে যাবে কি না। তো এই সম্পর্কে উত্তর হচ্ছে যে আপনি রোজাদার সম্পর্কে মাসালা বর্ণনা করেছেন বা যদি পূর্ণতা জেনে রাখেন যে অসুবিধা হতো না, তাহলে এখানে মাসলা কোনো কোনো কিতাবে কিঞ্চিত উল্লেখ থাকতে অধিকাংশ কিতাবে বিস্তারিত বর্ণনা দিতে বলা হয়েছে। তাই ইস্তেঞ্জা পয় মুছে ফেলা কোনো দরকার নেই, এতে রোজা ভাঙবে না। তাহলে আল বাহারুর রায়েক কিতাবের মধ্যে যা দুরুল মুখতার কিতাব রয়েছে এবং রুদ্র মহতার কিতাবের মধ্যে রয়েছে এই সম্পর্কে। যে এবং যে সমস্ত মহিলারা যে রান্না করার সময় যে তরকারি মানে কি যে একটু জীবিতে মানে কি দিয়ে সেটা মানে স্বাদ মানে কি যে দেখতে পাবে কি না, অনেকে মানে দেখা যায় যে মানে কি তরকারি খারাপ হলে স্বামী মানে তা ওই মেয়েটাকে টর্চার করে, বিভিন্ন রকমের হয়তো মারধর করে, এই জন্য সে স্বাদটা চাখতে পারবে কি না। এই সম্পর্কে কথা হলো যে সেই মেয়েটা যদি তরকারি রান্না করা যদি স্বাদটা যদি হালকা দিয়ে যদি জীবিত যদি দেয় তার রোজাটা ভাঙবে না। তো আশা করছি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। তো এই সমস্ত যদি আমাদের আমরা প্রত্যেক অসুখ বিসুখ মানুষ, তো এখানে আমরা যেগুলো দেখলাম রক্ত টানা বা রক্ত দেওয়া যদি দুর্বল যদি মনে যদি না হয় তাহলে রক্ত দিলে বা নিলে কোনো অসুবিধা হবে না। তো যেগুলো মাসলাগুলো আলোচনা করলে আশা করছি আপনারা সকলে বুঝতে পারলেন।
যদি আমাদের এরকম যদি কোনো প্রয়োজন যদি থাকে বা কোনো কিছু মানে প্রয়োজন হয়, তাহলে মাসলাগুলো আশা করছি বুঝতে পেরেছেন। সেইভাবে আমাদেরকে চলতে হবে এবং সেইভাবে আমাদেরকে আমল করতে হবে, আমাদের যেন কোনো ভুল ত্রুটি যেন না হয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন সঠিকভাবে রমজান মাসে রোজা রাখা, সঠিকভাবে চলার তৌফিক দান করেন এবং আমাদের আকাবির, আমাদের রাহবার ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুজ্জামান আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের মত পথ অনুযায়ী, তিনি সঠিক সিলসিলায় মত পথ অনুযায়ী এবং তিনি কিতাব অনুযায়ী আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন। মুজাদ্দুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহের রুহানি ফায়েজ আমাদের প্রত্যেককে আল্লাহ পাক নসিব করুন। আল্লাহুম্মা আমিন।